দর্শক, আসসালামু আলাইকুম। দেশের যে রাজনৈতিক পরিস্থিতি, যে আইন শৃঙ্খলা, তাহলে দেশ চালায় কে? এর চেয়ে তো হাসিনাই ভালো ছিল। আপনি দেখেন, বাংলাদেশের তিনটা পক্ষ আছে, একটা হচ্ছে জামাত, একটা বিএনপি, একটা আওয়ামী লীগ। জামাত পাকিস্তানপন্থী, আওয়ামী লীগ ভারতপন্থী, আর বাংলাদেশপন্থী যে বিএনপি। আলোচনা শুরুতে আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেনি, দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন। আপনি দেখেন, চট্টগ্রামে স্থানীয়দের সাথে একটি ছাত্রীর ঘটনা নিয়ে দারোয়ান একজন ছাত্রীরে মারে রাত 12টার পরে কেন বাসায় ঢুকলে, এগুলো নিয়ে স্থানীয় লোকজন ছাত্রদের উপর কী ধরনের হামলা। সেখানে প্রশাসন এই কালকের রাত্র থেকে আজকে 4টা বাজে বিকাল এখনও কি থামাতে পারো না, থামাইতে পারলো না। সেখানে ছাত্রদের কীরকম মারতেছে স্থানীয় লোকজন, কিভাবে চারোপাশ থেকে ঘেরাও দিয়ে। আবার দেখেন রাজশাহীতে, রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সাথে কি ধস্তাধস্তি। ছাত্রদলের দাবিটা যৌক্তিক যে নতুন যারা শিক্ষার্থী তাদের ভোটের আওতাভুক্ত এনে তারা ভোট দিতে পারবে। আর শিবিরপন্থী নাকি ওখানে নির্বাচন কমিশনার, তিনি এটা চাচ্ছেন না। আপনি দেখেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে যারা এখনও 18 বছর হয়নি তাদেরও ভোটার করানো হয়েছে, তারা যেন ভোট দিতে পারে আগামী নির্বাচনে, এই জন্য। তাহলে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রাকসু নির্বাচনে কেন পারবে না নতুন শিক্ষার্থীরা? যেহেতু তারা ওই বিশ্ববিদ্যালয়ের এখন স্টুডেন্ট, মানে এই পক্ষপাতিত্ব। এখন স্বাধীনতা যুদ্ধের পর থেকে বাংলাদেশটা, স্বাধীনতা যুদ্ধের পর থেকে দেশটা ঘুরে দাঁড়ানোর যখন চেষ্টা করে, তখন হাসিনা ছিল, খালেদা ছিল, আওয়ামী লীগ ছিল, জাতীয় পার্টি ছিল, যারা যে যার খালি ক্ষমতা নিয়ে তালবাহনা করছে। দেশের এখন একটা গণ অভ্যুত্থান হয়েছে, এখন আবার মির্জাপুর শুরু করে দিচ্ছে। এই জামাত ইসলাম, এই এনসিপি, এই চরমোনাই, এনসিপির মাথাটা চরমোনাই আর জামাত খেয়েছে। তারা ক্ষমতায় দেওয়ার জন্য, লোভ, ক্ষমতা লোভের জন্য এখন কি পিআর চায়। ইসলামিক দল বলে একটা ভণ্ডামি শুরু করছে। রাজনৈতিক দল, তারা কিসের ইসলামিক দল? ইসলামিক দল কি কখনো কি এই পিআর চায়? তাদের যে মার্কা দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা ন্যায়ের প্রতীক, যে পথ খারাপ সেটা কি জাহান্নামে যাবে, যে পথ ভারী সেটা বেহেশতে যাবে। তার মানে দাঁড়িপাল্লায় কি ন্যায়ের প্রতীকে কি খারাপ বলে মিলে কি চলে নাকি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি তখন দেশ শাসন করতে, তখন ইহুদিদের নিয়ে কি শাসন করছিলেন নাকি? তারা কি গণতান্ত্রিক দল? তারা রাজনৈতিক ইসলামিক দল বলে একটা ভণ্ডামি শুরু করছে মানুষের ভিতরে, তার রাজনৈতিক দল ক্লিয়ার। কিন্তু তাদের উচিত ছিল বিএনপিকে নিয়ে একটা সুন্দর রাষ্ট্র পরিচালনা করা, দেশে যাতে উচ্ছৃঙ্খলপনা না হয়। দেখেন ভিপি নূরকে পিটালো কোনো একটা পক্ষ তার রাজনৈতিক ফয়দা লুটানোর জন্য। দেখেন এখন যে পরিস্থিতি, বিএনপি জামাতের কামড়া কামড়ির জন্য এখন দেখবেন আবার তৃতীয় পক্ষ কি এই দেশে শাসন করার জন্য প্রস্তুত হবে। এই ডক্টর মোহাম্মদ ইউনূস যদি মনে করে না ভাই আমি পারবো না, তোরা তোদের মতো চল, আমি গেলাম, তখন কি সেনা শাসন প্রতিষ্ঠিত হবে, তখন চামড়া তুলে দিব এ যারা আছে বর্তমান মাঠে। দেখেন না হাসনাত আবদুল্লাহ সাহেব, সে ছাত্রনেতা বলে দিচ্ছে যে ভিপি নূরের সাথে মতো আমাদের অবস্থা হতে পারে। আরে ভাই, তোমাদের না, শুধু বিএনপিরও হবে, জামাতেরও হবে, সকলের হবে। যদি এই তোমরা উল্টা পাল্টা আর কি এই ঐক্যে ফাটল ধরাও, এ পিআর পিআর যদি নিয়ে লাফালাফি করো, তোমরা যে আন্দোলন করে মানুষের একে এই টেন্ডারবাজ চাঁদাবাজ, এটা মানুষ ভালো লাগে যে দুর্নীতির পক্ষে দাঁড়ায়, কিন্তু সেটা না করে যে পিআর পিআর নিয়ে লাফালাফি করলে দেখবেন বাংলাদেশের অভ্যন্তরে কীরকম পরিস্থিতি হয়। এই নির্বাচনের আগে দেখেন অটোমেটিক শুরু হয়ে গেছে। এখন বাংলাদেশের পুলিশ, সেনাবাহিনী তারা কাউকে চায় না কি, তারা সহজে মাঠে নামতে চায় না, দেখে যে কেউ কাউকে মানে না। ডিসি হারুনের মতো এডিসি যে মাসুদ ঢাকায়, তিনি এখন সুন্দরভাবে পরিচালনা করতে আসছিল ঢাকাকে সুশৃঙ্খলভাবে। এখন ছাত্রদের বিভিন্ন দাবি দেওয়ার মুখে পরে তিনি লাঞ্ছিত হওয়ার কারণে তিনি এখন এডিসি এখন চিন্তা করতেছে দেশেই থাকবো না, চাকরি করবো না। তার নিরাপত্তাটা কোথায়? তার নিরাপত্তা, তার যে কাজ করে তাকে বলে স্বৈরাচারের দোসর, তাকে কাজ করতে দেওয়া হবে না, তাকে পদত্যাগ চায়। এগুলো করবে কেটা? একজন দাবি দেওয়া নিয়ে দাঁড়াইলে কি, একদল দাবি দেওয়া নিয়ে দাঁড়ায়, কিন্তু সেটা যে প্রতিরোধ করে রাস্তায় নেমে যায়, যার পরিপ্রেক্ষিতে দেখা যাচ্ছে এই ঐক্যের যদি ফাটল ধরে, বাবা কারো পাছা থাকবে না, সেটা এনসিপি না, বিএনপি না, জামাত না, আওয়ামী লীগ কাউকে ছাড়বে না। সুতরাং ঐক্য ধরে রাখুন, দেশটা সুন্দর মতো পরিচালনা করুন, লোভ থেকে দূরে থাকুন।